দেখ ছোট, ব্যথা করছে, ছাড়।
আমার দোকানে, আমার দোকানে
মরে যাবি তো।
ও মরে যাবি, মরুক।
এই পাগল কোনে কার।
বুবু, ড্রেসটা সুন্দর না?
অনেক সুন্দর।
তাহলে একই রকম ড্রেস অর্ডার দিয়ে দেই।
ঠিক আছে।
বড় বৌমা, সুমনটা সারাদিন না খেয়ে রয়েছে, কয়টা ভাত দাও না চাউলটার জন্যে।
কেন মা, এখানে কি আর কাউকে চোখে পড়ছে না? শুধু কি আমি এখানে বসে আছি?
বুবু, আর কাউকে চোখে পড়বে মানে তুমি কি বোঝাতে চাচ্ছ?
কেন আমরা তোমাদের কথা শুনে মনে হচ্ছে আমরা জানি খাইতেই দেই না, পড়তেই দেই না।
দেখো বুবু, আম্মাকে আর সুমনকে সব সময় আমরাই খাওয়াই, আমরাই পড়াই, তোমরা কিছুই দাও না। তাই এখনকার খাবারটা তুমিই দিবা।
আমার এত প্রয়োজন নাই, যদি প্রয়োজন পড়ে তো তুই খাবার দিবি।
প্রয়োজন নাই মানে? শাশুড়ি কি আমার একা নাকি? শাশুড়ির অধিকার আমারও আছে, তোমারও আছে। তাই শাশুড়ির দায়িত্ব পালন তুমিও করবে, আমিও করব। যাও গিয়ে ভাত দাও।
পারবো না, আমি এখন রান্না করিনি, পরে রান্না করব, পরে খাইতে দেবো, এখন তুই দে।
আর আমি মনে হচ্ছে রান্না করে বাতাস করতেছি যে শাশুড়ি আম্মা কখন আসবে তাকে আমি খাইতে দেবো। আমিও রান্না করিনি। এখন তুমি রান্না করে দিবা না খাবার চুরি করে এনে দিবা সেটা তুমি জানো, তোমার থেকে খাবার চাইছে।
মানে আমি বড় হয়েছি দেখে সবসময় দায়িত্বটা কি আমারই থাকবে নাকি?
অবশ্যই বড় বৌমাদের সবসময় দায়িত্ব বেশি থাকে। আমি এই বাড়ির ছোট বউ, আমি কেন এত কাজকর্ম করতে যাব? আমি তো সবসময় সাজগোজ নিয়ে ব্যস্ত থাকবো। তারপরেও আম্মাকে সুমনকে আমাকে দেখতে হয়। তুমি কি করো? তুমি তো কিছুই করো না।
দেখ, এই বাড়িতে কিন্তু বউ হয়ে আমি আগে আসছি, তাই অনেকদিন খাওয়াইছি পড়াইছি, এখন তোর দায়িত্ব তুই পালন কর, আমি আর কিছু পারবো না।
হুম, কতই যে তুমি দায়িত্ব পালন করেছো তা তো আমি জানি। কই আমি এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর তো একদিনও দেখলাম না যে শাশুড়িকে তুমি ভালো মন্দ খাওয়াচ্ছ, যত্ন আব্দি করছো। হ্যাঁ, কখন কি যত্ন করেছো তা খুব ভালো করে জানি। দিয়েছো নাকি পান্তা ভাত, পচা ভাত, এগুলোই তো খেতে দিয়েছো। তাছাড়া শাশুড়ি কেন অসহায় থাকবে? আর তুমি যদি ঠিক মতো যদি শাশুড়ির যত্ন আদি করতা তাহলে স্বামী কেন তোমাকে রেখে আবার আমাকে বিয়ে করবে?
থাক রে মা, তোরা আর ঝগড়া করিস না। আমার এই পাগল ছাওয়াল টুকের জন্যে, এক মুঠ ভাতের জন্যেই তো আইছিলাম, তার জন্যে যে তোরে দুইশো দিনের মধ্যে এত বড় ঝগড়া হয়ে যাবি আমি বুঝতে পারিনি। ওই যে কথায় আছে না, ভিক্ষি চাইনি মারে তোর কুত্তি খেদা। মারে থাক তোরে ভাত, আমি তো কুত্তি, আমি চলে যাই, তোরে ভাত আর আমার লাগবে না রে।
এ নূপুর, নূপুর, আখি, আখি, কই গেল এরা?
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
এ তোমরা কই থাকো? গেটে এসে এতক্ষণ ডাকতে হয়?
সোহেল, এটা কি
এটা শাড়ি।
শাড়ি? নিশ্চয়ই তুমি এই শাড়িটা আমার জন্য নিয়ে আসছো, তাই না? আমি জানতাম তুমি আমাকে একটা শাড়ি গিফট করবা।
আমি যেহেতু বড়, এই শাড়িটা আমার,
হুম, বললেই হয়ে গেল ওনার জন্য। এত বছর তো অনেক শাড়ি কাপড় নিয়েছো, এই শাড়িটা আমার স্বামী শুধুমাত্র আমার জন্য এনেছে। এই শাড়ি
এটার উপরে শুধু আমার অধিকার।
তোমার অধিকার মানে? দেখো বুবু, বেশি বাড়াবাড়ি করো না, শাড়িটা দাও, শাড়িটা শুধু আমার।
এ তোমরা কি শুরু করলা? শাড়ি তোমাদের কারণ না।
কারণটা মানে শুধুমাত্র তোর জন্য আমি শাড়িটা পেলাম না।
দেখ ছোট, মুখ সামলে কথা বল। আমি তোর বড়, বড় মতো সম্মান দিয়ে কথা বল।
তোকে কিসের সম্মান দিয়ে কথা বলবো? হ্যাঁ, তুই কি ভুলে যাচ্ছিস যে তুই আমার সতীন? তোকে আমি কোনো রকম সম্মান দিয়ে কথা বলতে পারবো না।
দেখ ছোট, ছোট ছোটর মতো থাক, অনেক হচ্ছে, সম্মান দিয়ে কথা বল।
হুম, সম্মান দিব, শুধুমাত্র তোর জন্য আমি শাড়িটা পেলাম না।
শুধুমাত্র তোর জন্য আমি শাড়িটা পাইনি।
আমার জন্য পেলি না, তোর জন্য আমি শাড়িটা পেলাম না।
বেশি খারাপ হয়ে যাচ্ছে ছোট।
এই কি করবি তুই আমার? কি খারাপের দেখছিস? হ্যাঁ, তুই আমার চুল ধরছিস, তোর চুল আজকে আমি একদম ছিঁড়ে ফেলবো।
এই
তোর জন্য আমি শাড়িটা পেলাম না।
তোর জন্য আমি শাড়িটা পাইনি।
ছাড় বলছি, ছাড়, তোকে আজকে আমি মেরেই ফেলবো।
ছাড় তুই।
ছাড়,
দেখ ছোট, ব্যথা করছে, ছাড়।
শুধুমাত্র তোর জন্য শাড়িটা আমি পেলাম না।
শুধুমাত্র তোর জন্য পাইনি।
আচ্ছা একটা কথা তুই বলবি।
কি শুরু করছো তোমরা? হ্যাঁ, বাইরে মানুষকে দেখাবা? মারামারি করার খুব ইচ্ছা তাই না? আজকে
সোহেল ছাড়ো, সোহেল ছাড়ো বলছি।
ছাড়ো।
মা, তুমি ঝাড়ু দিচ্ছ কেন? বাড়িতে দুই দুইটা বউ থাকতে তুমি কাজ করবা কেন?
দেখ তো, শুয়ে বসে কি আর দিন যায়, একটু আধটু তো কাজ কাম করাই লাগবে।
মা, তোমার জন্য না আসার সময় একটা শাড়ি নিয়ে আইছি। আমি কয়েকদিন হলো দেখতেছি তুমি এক শাড়ি পরে থাকো। মা, কালকে থেকে এই শাড়িটা পরো।
হ্যাঁ, আমার জন্য শাড়ি আনা লাগবে কে? দেখ তো, এর থেকে ভালো দুই বৌমার জন্য দুইটা শাড়ি আনতো, ওরা কত খুশি হইতো।
মা, ওদের তো শাড়ি কাপড়ের অভাব নেই, আমি তো বাজার থেকে এনে দিই, তারপরে ওরা ওই যে অনলাইনে অর্ডার করে বাড়িতে এসে দিয়ে যায়। মা, আমি কয়েকদিন ধরে দেখতেছি তুমি একই শাড়ি পরে থাকো, তাই আমি পছন্দ করে তোমার জন্য শাড়িটা আনছি।
না রে বাজান, আমার তো কাপড় আছে, ওই করকরা কাপড় চোপড় পরতে আমার একটুও ভালো লাগে না, এই জন্যেই আমি এই যে নরম কাপড়টা পরি, আমার গায়ের মধ্যে আরাম লাগে।
মা, তোমার মুখটা দেখে অনেক শুকনা মনে হচ্ছে, মনে হচ্ছে তুমি সারাদিন কিচ্ছু খাওনি।
না না খাইছি, কি কোষ না কোষ। শোন বাজান, তুই সারাটা দিন বাইরে পরিশ্রম করেছিস, সারাদিন পরে বাড়িতে আইসিস, যা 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 হাত মুখ ধো, হাত মুখ ধুয়ে কিছু খাইলে যা।
জানো মা, আমি সারাদিন যতই পরিশ্রম করি না কেন তোমার মুখটা দেখলে পারে আমি সবকিছু ভুলে যাই। মা তুমি এগুলো বাদ দাও তো, তোমার বৌমা ঝাড়ু দিবে, চলো ভিতরে চলো।
না না, ওরা মেলা কাম করেছে সংসারে, এমন একটু দম লেগেছে দম লেগে আমি ওটা না সাইড দিতে তারপরে আসতেছি, তুই ঘরে নিয়ে যা যা।
আচ্ছা মা, তাহলে তাড়াতাড়ি আসো, তুমি আসলে তারপরে কিন্তু একসঙ্গে খাবো।
আচ্ছা ঠিক আছে, যা তুই। একসাথে খাবো। তোর দুই বউ আমার এই পাগল সওয়াল ডাক এক মুঠ ভাত দেয় না। আমার সওয়ালটা আজ দুই দিন ধরে অনাহারে রয়েছে, আমি কি করে খাই রে বাজার? আমি তো মা, আমার গলা দিয়ে কি ভাত নামে রে?
নূপুর, আখি, আমি তো ওই দোকানের কিছু মাল কেনার জন্য ঢাকায় যাচ্ছি, দুই দিন তো লাগবেই যাওয়া আসায়। তাহলে আজকে বৃহস্পতিবার যাচ্ছি, শুক্রবার থাকবো, শনিবারে গিয়ে বাসায় আসবো। শোনো, দুজনে কি বলে যাচ্ছি, মা আর আমার ছোট ভাই সুমনকে দুজনে কিন্তু দেখে রাখবা, যত্ন করবা, ঠিক মতো খাইতে দিবা, ঠিক আছে?
ওগো, তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগে না, তুমি চলে গেলে আমি রাতে ঘুমাবো কি করে বলো?
আরে আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি, মাত্র দুই দিন।
ঠিক আছে, দেখে শুনে যাও, ঠিক মতো খাবার খেয়ে আর নিজের শরীরের যত্ন করো।
আচ্ছা আমি আমার যত্ন নিব, কিন্তু তোমাদের দুজনকেই বলে যাচ্ছি আমার মায়ের যেন কোনো অযত্ন না হয়।
আচ্ছা ঠিক আছে। শোনো, তুমি কিন্তু পৌঁছিয়ে আমাকে ভিডিও কল দিবা, তোমার এই মুখটা না দেখলে আমার একদম ভালো লাগবে না।
আচ্ছা দুজনকে ভিডিও কল দিব। আচ্ছা আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও।
মা, আমার অনেক খিদা লাগছে, আমাকে চারটে খাইতে দাও।
কি খাতি দেব রে বাজার, আমার কাছে তো কোনো খাবারই নেই। আমার সওয়ালের মুখটা শুকায় কাঠ হয়ে গেছে, আর আমি এমন মা হইছি আমার সওয়ালটার মুখে এক মুঠ ভাত তুলে দিতে পারিনি। বাজান একটু দাঁড়া, হ্যাঁ আমি দুই বৌমার কাছে যাই সুদ করে ভাত আছে কিনা, যদি থাকে তাহলে তোকে এনে দিচ্ছি।
আচ্ছা মা।
আচ্ছা
এই যে কখন অর্ডার দিয়েছি, কখন যে জামা কাপড়গুলো দিয়ে যাবে ভাল লাগে না।
বৌমা তুমি হেনে সারা বাড়ি তোমার তন্ন তন্ন করে খুঁজতেছে। ও বৌমা এক থালা ভাত দাও না সুমনটার জন্যে, আমি তো সারাদিন না খাই রইছি, আমার জন্যে খাওয়ার লাগবে না নে। আমার চাউলটা দুই দিন ধরে ভাত দাও না, এক থাল ভাত দাও না বৌমা, আমার চাউলটা খাতি দেই। শোনো বৌমা, আমার গরম ভাত লাগবে না নে, বাসি পান্তা যা আছে ওইটাই এক মুঠ দাও, আমার সাওয়ালটার মুখে আমি তুলে দেই।
দেখেন আম্মা, এমনি মাথা গরম আছে। অনলাইন থেকে কাপড় অর্ডার করেছি, সেগুলো এখনো আসেইনি, আবার আপনি আমার কাছে এসে চিল্লাচ্ছেন। আপনার কি আরেকটা বৌমা নেই? ওখানে গিয়ে খাবার খাবার করেন, আমি কিছু করতে পারবো না।
এইসব কি কও, আমার সাওয়ালটার এক মুঠ খাওয়ার দেন তোমার কাপড়ের চিন্তা বড় হয়ে গেল। হাই রে কপাল রে, আমার বাড়ি আমার সাওয়ালের জন্য এক মুঠ খাবার জোটে না।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
ছোট বৌমা, বড় বৌমার কাছে গেছিলাম এক মুঠ ভাতের জন্য, সুমন তো না খায় রয়েছে, দেও না তুমি এক মুঠ অন্তত ভাত দাও।
এই তুই কি আসার আর সময় পাইলি না? তুই দেখলি আমি একটা ভিডিও বানাচ্ছি, এই সময় তোর আশা লাগে। আরে তুই কি আমার সামনে এই ভাতের কথা ছাড়া আর কোনো কথা নিয়ে আসতে পারিস না?
অন্য কিছু এক মুঠ ভাত চাইতেই যা ব্যবহার করো, আবার যদি অন্য কিছু চাই দেখা গেল বাড়িতে নি তারাই দিলে। আচ্ছা তোমরা তো আমার চাউলের কামাই খাও তাই না, কিন্তু সোহেলের ভাইয়ে কি এক মুঠ ভাত দাও না? তোমরা তো নিষ্ঠুর কে? হ্যাঁ, তোমার বাপ মা কি তোমার কোনো শিক্ষা দেয়নি যে শ্বশুর বাড়ি যায় কি আচরণ করা লাগবে? শোনো বৌমা, তোমরা যে আমার সাথে এই আচরণগুলি করো, আমি কিন্তু সোহেলে কিচ্ছু করিনি। সোহেলের কানে যদি এই কথাগুলি দিছি তোমার দুইজনেরই কিন্তু খারাপ অবস্থা হবে দেখে।
তুই আমাকে হুমকি দিচ্ছিস? তুই কি আমাকে ভালো করে চিনিস আমি তোদের কি করতে পারি? আরে তোর এই পাগল ছেলেকে শুধু শুধু বাঁচিয়ে কেন রেখেছিস? তোর ওই ছেলেকে বিষ খাইয়ে মেরে ফেলতে পারিস না? হ্যাঁ শোন, তুই যদি আর কখনো আমার সামনে ভাতের জন্য আসিস না, তোকেও মেরে ফেলবো, তোর ছেলেকেও মেরে ফেলবো।
শোনো বৌমা, যা কইছাও কইছাও, আর একদিনও যদি সুমনেক বিষ খাওয়ার কথা কইছাও না, তাহলে কিন্তু আমি চুপ থাকবো না নে।
মেজাজটাই খারাপ করে দিল। একটা ভিডিও বানাচ্ছিলাম, সে মোটা একদম নষ্ট করে দিল।
মা, আমার জন্য খাবার আনছো মা?
এই এত খাই খাই করিস কে? খাওয়া ছাড়া কি কোনো কথা বুঝিস নি? সারাক্ষণ খালি ভাত দাও ভাত দাও ভাত দাও। তোর জন্য কিনা ভাত রাইতে হয়েছে রে, কথার জন্য কিনা ভাত রাই দিতে হয়েছে। সারাক্ষণ খালি ভাত চাই। তোর জন্য লোকের কাছে আমার কথা শোনা লাগে। এই তুই রাস্তায় যেতে পারিস নি, তুই মরতে পারিস নি, তুই মরতে পারিস নি। কত লোক না রাস্তাঘাটে যায় মরে, তুই কে মরিস নি? আল্লাহ, আমি কি করব? এই শোন, যা, তোর জেনে খুশি তুই সেনে যা, যাই ছাড়ি না চুরি কর, চুরি করে তোর খাওয়ার জোগাড় কর। আমরা মা সাওয়াল সেই খাবার খাবো। যদি গ্রামের লোক কয় মা সাওয়াল চোর, আমি সেটি শুনতেও রাজি। পেটের খিদে আর সহ্য করতে পারতেছি রে বাজার। যা যা চুরি করতে যা, যা। যে যা কই কই, যদি কয় মা সাওয়াল চুরি করে খায় তাই কো, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমার সাওয়াল যদি চুরি করে এক মুঠ ভাত খাতে পারে, আমি তাতেই শান্তি।
ভাই আমার অনেক খিদা লাগছে, সাইডে কিছু দাও না।
সর সর, কাম করে খাই পাসনি না। হাত পা সব ভালো, কাজ করে খাই পাসনি।
দাদা আমার অনেক খিদা লাগছে, একটা পিঠে দাও না দাদা,
আমার খেতে যতই লাগবে আমি আমি পেটে মাংনা দেবো, দিতাম না।
দাও না দাদা একটা,
না তুই হেঁটু থেকে হেঁটু না মার খাবো।
দাও না একটা।
মান্য মান্য।
কাকা আমার অনেক খিদা লাগছে কাকা, আমাকে কিছু খাবির দাও কাকা।
এই এখান সর,
দেন না কাকা, অনেক খিদা লাগছে কাকা।
নিজে ভাত পাইনি আবার নতুন পাগলের আমদানি, এখান সর। এই ভাই সর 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 সর। এই এই হট।
চুরি করার জায়গা পাস।
হ্যাঁ তুই আমার দোকানে চুরি করিস রে? হ্যাঁ বাহ।
ভাই ভাই ভাই,
হ্যাঁ
এই সব ধরে মরিলাই তো ধরিলাই। কি হয়েছে রতন, কি হয়েছে?
আরে ভাই শুনেন না, আমার দোকান থেকে এই চোরের বাচ্চা চোর আমার বিস্কুট চুরি করছে।
লাগা তো বসু, লাগা দিবে।
হ্যাঁ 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 মা মা আমার দোকানে, আমার দোকানে।
মরে যাবি তো।
ও মরুক, আমি মরুক।
এই পাগল কোনে কার।
হ্যাঁ আমার দোকানে চুরি করে রে। হ্যাঁ
এ জাকির ভাই লড়ে সরে না তো,
কথা মাথা তো কয় না, মরে গেল নাকি? তো নিঃশ্বাসও তোলে না, মন মার দিল রে, চেংড়া তো মরে গেল।
আরে চোরের মরাই উচিত।
পাগল কোন মানুষ মরে গেলে কি হয় জানিস? কেসে পড়বো না তো। পাগল দেখলাম পুলিশ ধরবো না এসে। জাকির ভাই এই ঠিক ঠিকই কইছে, ঠিকই কইছে। যা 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 মতো সব চলে যাও।
এই এই চল চল।
যা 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 করতে পারবে।
মা, মা,
সোহেল, আমার সুমন নেই।
মা, সুমনের কি হয়েছে? সুমন এখানে শুয়ে আছে কেন? মা,
তোর ভাই চোরের অপবাদে সবাই মেরে ফেলেছে।
এটা তুমি কি বলছো? আমার ভাই চোর হতে যাবে কেন? মা,
তুই তুই কিছু জানিস না, এই দুজন এই দুজন তোর ভাইয়ের সাথে কি করেছে। বাসান রে, তোর বড় বউ তোর মা ভাইয়ের দেখতে পারে না দেখে তুই আমার এই সুখের জন্য আরেকটা বিয়ে করেছিস, কিন্তু সোহেল তোর ছোট বউ বড় বউ থেকে বেশি খারাপ। জানিস ওরা দুইজন এক মুঠ ভাত দেয় না আমার পাগল সাওয়ালটা, ভাতের খিদায় আমার সাওয়ালটা ছটফট ছটফট করে। আমি গিয়ে গিয়ে ওরে পাঁচড়াই ধরি, ও বড় বৌমা, ও ছোট বৌমা, এক মুঠ ভাত দাও না, তোমরা গরম ভাত দিয়ে না বাসি ভাত দাও, তোকেও এক মুঠ ভাত দেয় না। আমার চাওয়াল ভাতের খিদে মরে গেল রে।
জানিস তো, আমার এই দুই হাত দিয়ে আমি আমার সাওয়ালে এমনি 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 করে চড়াইছি, আমাকে ভাতের জন্য জ্বালাই দেখে এই দুই নিষ্ঠুর তাও এক মুঠ ভাত দেয়নি। ও বাজার, আমি মনের দুঃখে আমার সাওয়ালে কইছি, তুই যা চুরি কর, তুই জেনে পারিস সেনে চুরি কর, চুরি করে খাবার আন, আমরা দুজন খাবো। লোকে কোন মা সাওয়াল চোর।
মা, বাড়িতে এত কিছু হয়ে গেছে, আমাকে তো কোনোদিনও বলনি। আমি তোমাকে বারবার প্রশ্ন করছি, মা তুমি খাইছো? তোমাকে মনে হয় খাইতে দেয়নি, তুমি সংসারে কাজ করছো কেন? তুমি বলছো তোমার বসে থাকতে ভালো লাগে না, তাই তুমি সংসারে কাজ করো। তোমার দুই বাবা তোমাকে অনেক আদর করে, অনেক যত্ন করে, কখনো ওদের দুইজনের প্রতি তুমি কোনো অভিযোগ করোনি। আর আজকে আজকে ওই দুই বউয়ের জন্য আমার ভাইটা মারা গেছে।
আমি তো আমি তো কিছু কইনি, আমি চাইনি বাজার তোর সংসারে অশান্তি হোক আমার জন্যে।
মা, আমার শান্তির জন্য তুমি কিছু বলনি, অথচ তোমার সন্তান আজকে মারা গেছে। মা, যে বউদের কারণে আমার ভাইকে আমি হারিয়েছি, তাদেরকে আমি কখনোই ক্ষমা করবো না। এই কালনাকিনি ডাইনি, বল তোদেরকে এই বাড়িতে রাখছিলাম কিসের জন্য? আমি বাইরে যাওয়ার আগেও তোদেরকে বারবার করে বলে গেছি, আমার মাকে তোরা দেখে শুনে রাখবি, আমার মাকে তোরা ঠিক মতো খাইতে দিবি। আমার মাকে তো খাইতে দিস নাই, আমার ছোট্ট ভাইটা খাবারের অভাবে মানুষের দোকানে চুরি করছে, আর চুরির অপবাদে গণধুলাইতে আমার ভাই মারা গেছে। তোরা কি ভাবছিস আমি তোদের ক্ষমা করব? না, তোদের মতো বউকে আমি কখনোই এই বাড়িতে রাখবো না। আমি যদি মরদ হয়ে থাকি আবার বিয়ে করব। যা, তোদেরকে মুক্ত করে দিলাম, যা। ভাইরে, তুই আমাকে ক্ষমা করে দে।